আমাদের ঠিকানা রাজশাহী বিভাগের নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। আমরা প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে গরু সাপ্লাই করে থাকি, সব জায়গাতে। আমাদের কাছে পেমেন্টের ইয়ে হলো, সিস্টেম হলো টাকা আগে পেমেন্ট করে তারপরে আমরা গরু দেই। টাকা পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ, যদি বিশ্বাস করতে পারেন তাহলে গরু আপনার পৌঁছে যাবে। আর যদি বিশ্বাস না করতে পারেন সেই ক্ষেত্রে আসতে পারবেন, আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, দুইটি বকনা দেখাবো আজকে। আমাদের গাড়ি আগামী কাল পরশুর মধ্যে যাচ্ছে হলো চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলাতে। চুয়াডাঙ্গা থেকে দুইটি গরু কিনছে এক ভদ্র মহিলা, দুইটি বকনা। তো আরও দুইটি বকনা আমার কাছে রয়েছে, সেইগুলো দেখেন আর পছন্দ করার চেষ্টা করেন। ইনশাল্লাহ যদি পছন্দ হয় বকনা দুইটা নিতে পারবেন, ঠিক আছে। এই বকনা হিটে আসছিল, সিমেন্স দিতে পারি নাই কারণবশত। এখন আরও সর্বোচ্চ 10 দিন 12 দিনের মধ্যে এই বকনাটা হিটে আসবে। বকনাটাও কিন্তু বড়, নাভি কম্বল, উলান পালান সবই রয়েছে দর্শক। আর দ্বিতীয় গাড়ি যাচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে। কুমিল্লাতে তিনটা গরু বিক্রি হয়েছে দর্শক, ঠিক আছে। ওইটা হলো শাহিওয়াল, আর এটা হলো শাহিওয়ালের সাথে হালকা গিরের ক্রস বকনাটা। খাওয়া দাওয়া পারফেক্ট, সব কিছুই খাওয়া দাওয়া করে। তবে আমরা শুধু শুকনা খড় খাওয়াই সবসময়, শুকনা খড় আর দানাদার খাবার, ঠিক আছে। তো পছন্দ করেন আর যোগাযোগ করার চেষ্টা করেন। এত সুন্দর স্ক্রিন এগুলো দেখেন, চকচকে একবারে। বকনাটার কালারও কিন্তু পারফেক্ট, লাল, দাঁতে আসে নাই। 10-11 মাস 12 মাস এইরকম বয়স কিন্তু এটার। আর এই বকনাটা, এটারও 14-15 মাস বয়স, হিটে আসছিল, সিমেন্স দিতে পারি নাই, বাসায় ছিলাম না। তো বকনা দুইটা একসঙ্গে কেউ নিতে চান, নিতে পারবেন। 1,60,000 টাকা। বকনা দুইটা একসঙ্গে নিলে 1,60,000, ঠিক আছে। যেহেতু আমাদের গাড়ি যাচ্ছে চুয়াডাঙ্গা দামুড়হুদা থানার বাস্তুপুর গ্রামে, ওখান থেকে এক ভদ্র মহিলা আমাদের কিছু গরু কিনছে। তো যাই হোক, ওখানেই যাবে গাড়ি। আর কুমিল্লাতে তো আছেই, কুমিল্লাতে যাবে। কুমিল্লা থেকে সৌদি প্রবাসী হাসান ভাই তিনটা গরু কিনছে, সেই গরুগুলোও যাবে।
দুইটা বকনা, খাবার দাবার দেখেন। হাইট আছে এইটা ৪৫ ইঞ্চি, এখান থেকে এখানে ৪৫ ইঞ্চি। ওইটা আছে ৪৭-৪৮ ইঞ্চি। দুইটা কিন্তু দাঁতে আসে নাই।
আচ্ছা, আমার কাছে আরও একটি গাভী বাছুরের ভিডিও আছে, ভিডিওটি একটু দেখাই। সরি, গাভী না, গাভী বাছুর না, প্রেগনেন্ট গাভী, ঠিক আছে। প্রেগনেন্ট গাভীর একটা ভিডিও দেখাবো। গাভীটার ওজন অনেক বেশি বা অনেক সুন্দর ডিজাইনে। ২০ থেকে ২৫ দিন সময় আছে বাচ্চা দেওয়ার জন্য গাভীটার। এই যে এই গাভীটা, ঠিক আছে, মাথার ডিজাইন, শরীরে মাংস আছে এটার ৫ মণ, ৫ মণ এইটাতে মাংস আছে এবং অনেক বড় গাভী। যখন তলা লোড আসবে তখন মনে করছিলাম দেখাবো, ঠিক আছে। তো যাই হোক, যেহেতু গাড়ি যাবে, গাভীটা নিতে চাইলে ৬ দাঁত বয়স, ২০-২৫ দিন সময় বাচ্চা দিতে, গাড়ি যাচ্ছেই, একবারে সীমিত কম খরচের মধ্যে পাঠাইতে পারবো। পাঠানো সহ ১,৪৫,০০০, পাঠানো সহ ১,৪৫,০০০, যেহেতু গাড়ি যাচ্ছে আমাদের। যোগাযোগ করেন। গাভীটি কিন্তু চমৎকার একটি গাভী, শাহিওয়ালের সিমেন্স দেওয়া আছে, গ্রাম থেকেই গাভীটা সংগ্রহ করা। তো দেখেন শিং মাথা, মাথার ডিজাইন পারফেক্ট। দুধের ব্যাপারে এই গাভীর থেকে কিন্তু একবারে ৬-৭ লিটার এটা অনায়াসে পাওয়া যাবে। কিন্তু আমি চাচ্ছিলাম যে এটা তলা লোড করে নিয়ে তারপরে ভিডিও দিই। তলা লোড করা বলতে কি, একটু সময় নেই, আস্তে আস্তে এটা লোড হয়ে যাক, তারপরে আপনারা কিনতেও সুবিধা পাবেন, আমরা বিক্রি করতেও সুবিধা পাবো। ভিডিওতে যা দেখছেন বাস্তবে দেখলে এটার সঠিক যেই ওয়েট সেইটা নির্ণয় করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও তো সবাই অনুভব করতে পারে না, যারা অনুভব করতে পারে বা বিশ্বাস করতে পারে তারাই কিন্তু অনলাইনে কেনাকাটা করে। তো এইটা নিলে নিতে পারবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পাশে যেটা, এটা যাবে কুমিল্লা, এই যে পিছে যেটা যাচ্ছে না।